তাসকিন ঝড়ে লন্ডভন্ড নেদারল্যান্ডসের ব্যাটিং লাইন আপ। দুই ওপেনারকে সাজঘরের পথ দেখিয়ে শুরু, ডেথ ওভারে এসেও তুললেন উইকেট। লিটনের চমক পার্টটাইমার সাইফ হাসান। বল হাতে তুলে নিয়ে প্রথম ওভারে জোড়া উইকেট তার। চোখ ধাঁধানো ক্যাচ জাকের আলী অনিকের। দ্য ফিজের কাটার স্লোয়ারের সামনে যেন চোখে সর্ষে ফুল দেখলেন ডাচ ব্যাটাররা। সব মিলিয়ে সাদামাটা পুঁজি জড়ো করতে পারলেন তারা। সিলেটে শনিবার নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস। ডাচদের হয়ে ইনিংস শুরু করতে নামেন ম্যাক্স ওদোদ ও বিক্রমজিৎ সিং। এই দুই ওপেনারের বিদায় ঘণ্টা বাজান পেসার তাসকিন আহমেদ। ইনিংসের চতুর্থ ওভারের প্রথম বলে আঘাত হানেন তাসকিন। মারকুটে ব্যাটিং করতে থাকা ম্যাক্স ওদোদ ক্যাচ দেন জাকের আলী অনিকের হাতে। এই ডাচ ওপেনার বিদায় নেন পনেরো বলে তিনটি চার ও একটি ছক্কায় তেইশ রান করে। অষ্টম ওভারে আরেক ওপেনার বিক্রমজিৎ সিংকেও ফেরান তাসকিন। উইকেটে থিতু হওয়ার আগেই মাঠ ছাড়তে হয় তাকে। পারভেজ ইমনের ক্যাচে আউট হওয়া বিক্রমজিৎ করেন এগারো বলে মাত্র চার রান। তাসকিনের ভেলকিতে আটত্রিশ রানের মধ্যেই জোড়া উইকেট শিকার বাংলাদেশের। তাসকিনের পর চমক দেখান সাইফ হাসান। পার্ট টাইমার সাইফকে অধিনায়ক লিটন বোলিংয়ে আনলে প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য এনে দেন। স্কোয়াড এডওয়ার্ড সাইফের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ঠিকঠাক ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি, ফলে ক্যাচের সুযোগ তৈরি হয়। ঝাঁপিয়ে পড়ে চোখ ধাঁধানো ক্যাচ নেন জাকের আলী অনিক। উদযাপনে জাকেরের গর্জন, গ্যালারিতে দর্শকদের উল্লাস। এরপর সাইফের বলে তেজা নিদা মানারু ক্যাচ দেন তাওহিদ হৃদয়ের হাতে। নিজের প্রথম ওভারে মাত্র সাত রান খরচ করে জোড়া উইকেট শিকার সাইফের। আরও একবার জাকেরের ক্যাচ, এবার বিদায় ঘণ্টা বাজে শারিজ আহমেদের। উইকেট যায় মুস্তাফিজুর রহমানের পকেটে। তাসকিন নিজের তৃতীয় শিকারে পরিণত করেন কেলি ক্লেইনকে। দলীয় একশো রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে ধুঁকতে থাকে নেদারল্যান্ডস। নিজের শেষ ওভারে আরও একটা উইকেট শিকার করেন তাসকিন। চার ওভারে আটাশ রান খরচায় এক হালি উইকেট শিকারে পেসারের। শেষ দিকে রান বাড়ানোর চেষ্টা চালিয়ে যান ডাচ ব্যাটাররা, যদিও তাতেও পুঁজি খুব একটা বড় করতে পারেননি সফরকারীরা।